meniscus tear সবথেকে কমনলি নেগলেক্টেড প্রবলেম। আমাকে অনেক রোগী জিজ্ঞাসা করেন যে meniscus রিপেয়ারের প্রয়োজন হলে সবথেকে অ্যাডভান্স meniscus repair কোনটি? বন্ধুগণ, আমি Dr Nagendra Prasad, sports injury এবং আর্থ্রোস্কোপিক সার্জন। আজকে আমি কথা বলবো যে meniscus repair কত ধরনের হয়, অ্যাডভান্স meniscus repair টেকনিক কোনটি। এই বিষয়ে পুরো জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে meniscus tear তিন প্রকারের হয়, গ্রেড 1, গ্রেড 2 ইঞ্জুরি। এটির মধ্যে গ্রেড 3 ইঞ্জুরি কমপ্লিট টিয়ার হয়ে থাকে আর এটিকে অপারেশনের দ্বারাই ঠিক করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে meniscus রিপেয়ারের জন্য কোন কোন টেকনিক অ্যাভেলেবেল আছে আর সব থেকে অ্যাডভান্স টেকনিক কোনটি? প্রথমটি হলো আউটসাইড ইন টেকনিক। এর মধ্যে meniscus কে বাইরে থেকে আলাদাভাবে চিরা লাগিয়ে সুচার এর সাহায্যে রিপেয়ার করা হয়। এর মধ্যে আর্থ্রোস্কোপি পোর্টাল ছাড়াও এক তো বড় চিরা লাগানোর প্রয়োজন হয়, এতে ব্যথা আর রিকভারি টাইম একটু বেশি থাকে। দ্বিতীয়টি হচ্ছে ইনসাইড আউট টেকনিক। এই টেকনিকটাও আগের মতোই, কিন্তু এটিতে সুচারকে হাঁটুর ভেতর থেকে পাস করা হয় আর এটিতেও বাইরে থেকে বড় চিরা লাগানোর প্রয়োজন হয়। তৃতীয়টি হচ্ছে অল ইনসাইড meniscus repair. এটি সবথেকে অ্যাডভান্স meniscus repair টেকনিক। এটিকে meniscus ক্লেঞ্জার্স আর ফাইবার স্টিচ এর মতো অ্যাডভান্স ইমপ্লান্টের উপয়োগ করা হয়। এটিতে আলাদাভাবে কোনো চিরা লাগানোর কোনো প্রয়োজন হয় না, পুরো অপারেশন দূরবীনের সাহায্যেই হয়ে যায় আর আলাদাভাবে কোনো চিরা না লাগানোর কারণে ব্যথাও কম থাকে আর ফাস্ট এবং বেস্ট রিকভারি দেখতে পাওয়া যায়। শেষে আপনাদের সবাইকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে কখনো meniscus কে কেটে বের করা ঠিক না। যদি এরকম করেন তাহলে হাঁটুতে গ্যাপ কম হওয়ার কারণে কার্টিলেজ আস্তে আস্তে ক্ষয় হতে থাকে আর পরবর্তীতে এটি আর্থারাইটিসের কারণও হতে পারে। এখন আপনাকে meniscus ইনজুরি হওয়ার কারণে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ আজকের সময় অনেকগুলো অ্যাডভান্স টেকনিক অ্যাভেলেবেল আছে যার মাধ্যমে আপনি ফাস্ট এবং কমপ্লিট রিকভারি পেতে পারেন। যদি আপনিও meniscus ইনজুরি নিয়ে চিন্তিত তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনার এমআরআই পাঠিয়ে ফ্রি এক্সপার্ট ওপিনিয়ন নিতে পারেন। ধন্যবাদ।